আরও একটি পর্বে স্বাগতম। এই পর্বে আমরা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উপসহকারী প্রকৌশলী সিভিলের নিয়োগ পরীক্ষার আরও একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটিতে দেওয়া হয়েছে নমুনার ভয়েড রেশিও দেওয়া আছে 0.3, আমাদেরকে পোরোসিটি বের করতে বলা হয়েছে। খুবই সহজ একটি প্রশ্ন। ভয়েড রেশিও 0.3 হলে পোরোসিটি কত? তো আমাদেরকে যেটা দেওয়া আছে আমরা সেটা প্রথমে ডান সাইডে লিখে ফেলবো গিভেন ডেটা হিসাবে। গিভেন ভয়েড রেশিও, যেটা ভয়েড রেশিওর মান হচ্ছে E equal to 0.3। আমাদেরকে পোরোসিটি n বের করতে বলা হয়েছে। আমরা পোরোসিটি এবং ভয়েড রেশিওর মধ্যে যে সম্পর্ক, আমরা বলবো যে we know porosity n equal to E by 1 plus E। যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে পাচ্ছি হচ্ছে ই এর মান হচ্ছে 0.3 ডিভাইডেড বাই 1 প্লাস 0.3। তো আমাদের যদি ক্যালকুলেট করি এটা, তাহলে আমাদের মান পাবো 0.231 বা 0.23। এটি আমাদের অ্যান্সার, অর্থাৎ পোরোসিটির মান 0.23। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে করে রাখুন। এবং আপনি যদি উপসহকারী প্রকৌশলী সিভিলের নিয়োগ পরীক্ষার একটি পূর্ণাঙ্গ কোর্স খুঁজে থাকেন, তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আপনি উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষার একটি পূর্ণাঙ্গ কোর্স পাবেন। যেই কোর্সটি সম্পন্ন করলে আশা করা যায় একটি বেস্ট প্রিপারেশন হবে আপনার উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষা। তো সেই কোর্সটি দেখার আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখানেই শেষ। ধন্যবাদ সবাই।